প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মালয়েশিয়ায় বিয়ে করে বিজনেস করে শত শত মানুষ আজকে তাদের জীবন পাল্টে দিয়েছে। অতীতে ছিল এই মালয়েশিয়ার বিয়ে শাদীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা সামাজিক সামাজিকভাবে দুই পক্ষ মিলিত হয়ে বিয়ে শাদী করত, কিন্তু বর্তমানে এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াইছে। গত কয়েকদিন আগে মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান তিনি এক সাংবাদিক সম্মেলনে বলেছেন যে ভুয়া বিয়া ভুয়া বিয়ে অথবা ব্যবসার স্বার্থে বিয়ে, কন্টাকে বিয়ে, এই ধরনের বিয়ে যদি কোনো ডকুমেন্ট ছাড়া বা ভুয়া প্রমাণিত হয় তাহলে তাদের জন্য উভয় দণ্ড উভয় দণ্ডে দণ্ডিত করা হবে, মানে জেল জরিমানা উভয়ই আছে। যদি কোনো ফরেনারের প্রমাণিত হয় এই ধরনের, তাকে জেল জরিমানা অবশ্যই হবে, সাজার মেয়াদ শেষ হওয়ার পরে দেশে পাঠিয়ে দেবে। এখন বলি পুরো বিষয়টা। মালয়েশিয়া বিজনেস করতে কিন্তু দুইটা ওয়ে আছে। প্রথমত হচ্ছে আপনি যদি এই দেশের লোকাল কাউকে বিয়ে শাদী করেন, সেক্ষেত্রে যাকে বিয়ে করলেন তার আইসি দ্বারা, মানে তার যে ন্যাশনালিটি কার্ডটা আছে সেই কার্ড দ্বারা ওনার মাধ্যমে আপনি বিজনেস করতে পারবেন। এই বিজনেস যে শুধু আপনি দোকানদারি করবেন বা রেস্টুরেন্ট খুলবেন বা এখানে আর একটা কোনো কিছু কোম্পানি খুলবেন, এই ধরনের কিছু না। এগুলো ছাড়াও বিশাল বিশাল বিজনেস আপনি ইচ্ছা করলে করতে পারবেন। বিনিময়ের পিছনে আপনার যে দুইটা জিনিসের প্রয়োজন, একটা হচ্ছে আপনার ক্ষমতা, আর এই ক্ষমতার উৎসটা হচ্ছে আপনি যাকে বিয়ে করলেন তার আইসিটা, তার পিছনে অর্থ এবং শ্রম। এই দু তিনটা হয়ে গেলেই মনে করেন আপনি ব্যবসা করতে পারবেন এই দেশের বৈধ নিয়ম অনুযায়ী। ইদানিং বিভিন্ন দেশের ফরেনার, বিদেশি যারা মালয়েশিয়াতে কাজ করার উদ্দেশ্যে ঢুকে, বাংলাদেশি সহ কিছু কিছু জায়গায় দেখা যায় যে কন্টাকে বিয়ে করে, দুই বছর তিন বছর পাঁচ বছরের জন্য কন্টাকে বিয়ে করে ওই মহিলার আইসি দিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে, তারপর আবার ওই যে কলা খেয়ে বাকলের মতো ছোলার মতো কলা শেষ ছোলাটা রাস্তায় ফেলে দিল। বিষয়টা ইদানিং এই পর্যায়ে গিয়ে দাঁড়াইছে। তো মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান এই আজকে প্রায় দুই দিন আগে উনি একটা সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এই ধরনের কোনো কিছু যদি প্রমাণিত হয় তাহলে যার বিরুদ্ধে প্রমাণিত হবে তাকে উভয় দণ্ডে দণ্ডিত করা হবে, পরিশেষে তার যে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া হবে কোর্টের মাধ্যমে, সে সাজাভুক্ত হলে তার সাজা জরিমানা উভয় দিয়ে তারপরে তাকে দেশে পাঠানো হবে।
এখন আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা একটু শেয়ার করেন, অন্ততপক্ষে যাদের এই ধরনের মন মানসিকতা আছে, অন্ততপক্ষে এই মন মানসিকতা ওনারা চেঞ্জ করবে। আপনি যদি মালয়েশিয়া বিজনেস করতেই হয়, আপনি বিজনেস বিষয়ে আসেন, বৈধভাবে বিজনেস করেন, সমস্যা নাই। আর এখানে আমরা আমরা নিজেরাও দেখছি যে অনেকে আমাদের বাংলাদেশি, অনেকেই বাংলাদেশের কথাই বলছি, অনেকে শত শত মানুষ এখানে বিয়ে শাদী করছে, ছেলে আছে, মেয়ে আছে, পরিবার পরিজন আছে, সুখে দিন যাচ্ছে, ব্যবসা বাণিজ্য করতেছে, কোনো সমস্যা নাই, এদেশের নিয়ম নীতি সব কিছু মেনে চলতেছে, কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু কিছু কিছু লোক আছে যারা ওই যে অতি লোভে পড়ে এগুলা কন্টাক্টে একটা বিয়ে শাদী করে, তারপর মনে করো দুই তিন বছর ব্যবসা বাণিজ্য করলো, না হয় দুই তিন বছর আরামায়েশ করলো, এরপরে শেষ। তো এই বিষয়গুলো মালয়েশিয়ার সরকারের নজরে আসছে, যার জন্য খুব শক্ত করে এটার প্রতি পদক্ষেপ নিতেছেন। তো যাই হোক, বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ।